কি হয়েছে এত হালাচালা করবো ভাই?
কি হয়েছে মানে, এই যে দেখো না, ওই যে মাটি মাপতাইছে, মাটি বেচবো, মাটি বেচে বিজনেস করবো, কছে এই বুদ্ধি ওরা কেরা দিল?
এক, দুই, তিন, চার, পাঁচ,
বাজার আনবা নাকি কইছিল, বাজার তো আনমু কোন থেকে, পয়সাই নাই, কি করি, মাথায় কাম দে না। যাই দেখি বাড়িতে যাই। কে রে হাসান না ওটা মাটি মাপে কে? সঙ্গে মাটি মাপে হোসেন।
এক।
হাসান
হ্যাঁ ভাই,
কি মাটি মাপো কে?
মাটি মাস মানে কালকে এটা বেচা দেই মাটি।
কে মাটি বেচে না কে?
কালকে ভাবি কইলো যে কিছু কামাই টামাই করো না, মেয়েরা কইতে বেচা দেয়া কি একটা বিজনেস করি।
এটা এটা তুমি কি কথা কও? বিজনেস করে নাকবো তুমি, এই মাটি বেচে আর বিজনেস করে নাকবো?
বিজনেস করলে পয়সা না না পয়সা তোর নাই।
পয়সা নাই তুমি আমারে কবা, একটা আলোচনা আছে তো, তাই মাটি বেচে আর এই করে নাকবো।
হ্যাঁ,
আমার কথা কইছে তো ভালো কথা কইছে, খারাপ কি কইছে তোমারে? কাম তুমি যে কতদিন ধরে যে বয়ে রয়েছাও, কাম কাজ তো কিছু একটা করন লাগবো। এখন বয়ে থেকে কিন্তু খাবো, কয়দিন খাবো বয়ে থেকে খাইলে রাজ ভান্ডারে বলে কুলায় না।
ভাবছি বেচা দেয় কিবা বিজনেস
তোমার এই বুদ্ধি কারা দিল মাটি বেচে আর বিজনেস করে নাকবো? মাটি আছে কি এমনি বেচলে থাকবো কোনে, থাকবো না জায়গা কোনে আছে?
হইয়া থেকে আর কয়দিন খামু, ভাবছি আমার ভাগের হ্যান্ডটা বেচা দিয়া কিবা একটা আমি বিজনেস করি।
আমি তো কামাইয়ের জন্য এর চিন্তায় বাঁচি না, আজকে কামলাটাও দেখালাম না, কেউ কামলা নিল না, আরো যে তোমার টেনশনের জন্য আমি আরো বাঁচি না। কছে এই মাটি বেচে আর বিজনেস করবো, আর আমার বাঘ তোমার বাঘ এনে কেরাই গেল তোমারে? হ্যাঁ এনে কেরাই খাইলো আমার বাঘ তোমার বাঘ আছে একটু মাটি, এনে আমার বাঘ আর তোমার বাঘ কেরাই খাইলো? হ্যাঁ এই সমস্ত কথাই তো বহুত বাড়িতে জঞ্জাল একটা সৃষ্টি হবো। আমি তো বুঝতেছি কতটা দিন ধরে এই যে গুনগান গুনগান হইতেছে, আমি বুঝতেছি কথাগুলা, এ আমার মাথায় তো কাম দিতেছে না। হ্যাঁ হচ্ছে
কি হয়েছে এত হালাচালা করবো ভাই?
কি হয়েছে মানে, এই যে দেখো না, ওই যে মাটি মাপতাইছে, মাটি বেচবো, মাটি বেচে বিজনেস করবো, কছে এই বুদ্ধি ওরা কেরা দিল? হ্যাঁ
হ্যাঁ, আনে যান, আনের ভাই এখন রাগ করছে।
আমি বিজনেস করি আর যা করি, আমার ভাগের হ্যান্ডে আমি বেচবি মাটি। আমার
দেখছাও ছোট ভাই আজকে মুখের উপরে কথা কোয়া শিখা গেছে গা। কও আমার এই ভাই, হ্যাঁ হাতে সাইনা হেরে বড় করলাম, আর হে ভাই আজকে ময়ের উরে কথা কয় শিখে গেছে গা, বুঝছাও? দেখছাও না তুমি? তুমি দেখছাও?
হাসান তো এবার আসাল না, হাসান এখন কি শুনে গাবার নেবা করে তাও কখন না। ওই বইটা আনা পর মন আঙ্গ সংসার মন আগুন ধরে গেছে গা, ভালোই থাকে না, কি করি কি না করি চিন্তা ভাবনা ভালো থাকে না। আজকে মাটি পারাইছে, কালকে তো আমরা থাকবো না, কি জানি বাড়ি বাড়ি খুদ্া বেশি চালাবো আমরা জানবই না।
আমার জামাই আছিল না, কোনো দুঃখ আছিল না, এক মুঠ কম খাইছি, কোনো দুঃখ আছিল না, কিন্তু বাড়িতে দেখি একদম এখন আগুন ধরার নাগাল দাও দাও করে আমার মনে তো একবার আগুন ধরায় হেলাই দিল। কসে বাড়ি বিটাটুকু আছে, এটুকুর মধ্যে থাকতাইছে, এটুকু আজকে বেশ পানি গাইছে, আমি জানি না, দেখি যে মাটি মাপতাইছে। না না না, আমার মাথায় তো আমার কাম দিতেছে না। হ্যাঁ কসে আমি কি করি এখন?
রাগ গোসা বাদ দিয়া একটু বহ, সারাদিন কথা আমার ঘুরলা পাগলা নাগাল ঘুরে টুরে এলে।
কে এলো মারি মাপ চাও, তাড়াতাড়ি বেচছো গা, বেচে হেরে বিজনেস ধরা লাগবো। এই ভাই নাগাল কাম না দিলে কাম হবো না। কে এলো তুমি কথা যে কইতা চাও না, সব সব রইছাও কে?
কথা আর কি কমু, ভাই রাগারাগি করলো, গালাগালি করলো মাটি মাপ।
তাহলে তোমার ভাই তুমি কিছু কই হেলাও না, তুমি তোমার ভাইয়ের না গোলামি করে এখানে রাখবো তোমার। এই যে শোনো, তুমি মাটি যদি না বেচা হারো তাহলে আমি বাপ মার বাতে যামগা।
আমি এখন কি করুম কও? উমরা আলি তোমার গাল শোনা নাগে, উমরা গেলে বাইরের গাল শোনা নাগে। সব আমার এখন মাথায় কাম দিতেছে না, আমি দেখে।